আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন। দূরে এবং কাছের, দেশে এবং প্রবাসের যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজের পরে কিছু গুরুত্বপূর্ণ আমল রয়েছে, আজকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজের সেই গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে জানবেন ইনশাআল্লাহ। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভিডিওটি কষ্ট করে শেয়ার করে দিন। ইসলামিক রিলেটেড বিভিন্ন বিষয় জানতে, দোয়া দরুদ মাসলা মাসাইল, দোয়া দরুদ মাসলা মাসাইল, কোরআন শিখতে, দোয়া কালাম শিখতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন কথা না বেরিয়ে আমরা পাঁচ ওয়াক্ত নামাজের পরে কি কি আমল করতে হয় আমরা জেনে নিই ইনশাআল্লাহ। যে ব্যক্তি শুরুতে এবং শেষে তিনবার দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলার এই ওজিফা ফজরের নামাজের পরে একশতবার পাঠ করবে, দিন ও দুনিয়ার অসংখ্য বরকত নসিব হবে। শুরুতে এবং শেষে একশতবার, শুরুতে এবং শেষে তিনবার দুরূদ শরীফ পাঠ করার পর একশতবার এই ওজিফা পাঠ করতে হবে। ওজিফাটি হচ্ছে ইয়া আজিজু ইয়া আল্লাহু। স্ক্রিনে দেওয়া আছে, আপনারা দেখেন, যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে কাগজের মধ্যে নোট করে রাখেন। ফজরের নামাজের পরে একশতবার ইয়া আজিজু ইয়া আল্লাহু, ইয়া আজিজু ইয়া আল্লাহু, ইয়া আজিজু ইয়া আল্লাহু। ফজরের নামাজের পর যে ব্যক্তি একশতবার এই দোয়া পাঠ করবে, দিন ও দুনিয়ার অসংখ্য বরকত নসিব হবে। শুরুতে এবং শেষে একবার তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবে ইনশাআল্লাহ। এরপর হচ্ছে জোহরের নামাজের পরে একশতবার ইয়া করিমু ইয়া আল্লাহু, ইয়া করিমু ইয়া আল্লাহু, ইয়া করিমু ইয়া আল্লাহু। আসরের নামাজের পরে একশো বার ইয়া জব্বারু ইয়া আল্লাহু, ইয়া জব্বারু ইয়া আল্লাহু, ইয়া জব্বারু ইয়া আল্লাহু। মাগরিবের নামাজের পরে আমরা পাঠ করব ইয়া সত্তারু ইয়া আল্লাহু, ইয়া সত্তারু ইয়া আল্লাহু। ইশারের নামাজের পর একশো বার পাঠ করব ইয়া গফুরু ইয়া আল্লাহু, ইয়া গফুরু ইয়া আল্লাহু। এটা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আপনি এই আমলটি করতে পারেন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই আমলটি আপনি করতে পারেন। ফরজ নামাজের পরে আপনি বা সুন্নত নামাজের পরে বসে বসে আমলগুলো করতে পারেন। এরপরে প্রত্যেক নামাজের পরে, প্রত্যেক ফরজ নামাজের পরে যে ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করবে, মৃত্যুবরণ করার সাথে সাথে সে জান্নাতি হবে। মৃত্যুবরণ করার সাথে সাথে কি হবে? জান্নাতি হবে। আমরা প্রত্যেক নামাজের পরে কি করব? আয়াতুল কুরসি পাঠ করে নেব ইনশাআল্লাহ। যারা আয়াতুল কুরসি পারেন না, আমার এই ভিডিও ডিসক্রিপশনে আয়াতুল কুরসির লিঙ্ক দেওয়া আছে, সেখানে সেই ভিডিওটি দেখলে আমি খুব সুন্দরভাবে ভেঙে ভেঙে আপনাদেরকে আয়াতুল কুরসি শিখিয়েছি ইনশাআল্লাহ। সেই ভিডিওটি আপনারা দেখে নিতে পারেন। এরপরে প্রত্যেক নামাজের পরে, ফরজ নামাজের পরে তিনবার এই দোয়াটি পাঠ করুন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী, স্ক্রিনে দেওয়া আছে, দেখে দেখে আপনারা পাঠ করুন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়া আতুবু ইলাইহি। প্রত্যেক নামাজের পরে আপনারা এই দোয়াটি পাঠ করতে পারেন। এর ফজিলত হচ্ছে পাঠকারীর গুনাহ ক্ষমা হয়ে যাবে, যদিও বা সে জিহাদের ময়দান থেকে পলায়নকারী হয়। যদিও বা সে জিহাদের ময়দান থেকে কি হয়, পলায়নকারী হয়, তার গুনাহ কি হয়ে যাবে, ক্ষমা হয়ে যাবে। অতঃপর তাসবিহে ফাতেমা, তাসবিহে ফাতেমা পাঠ করতে পারি আমরা, অর্থাৎ তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার। কত হলো? নিরানব্বই বার। তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার। এরপর আমরা পাঠ করব লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। যে ব্যক্তি তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার পাঠ করার পর একবার এই দোয়া পাঠ করবে, যদি তার গুনাহ সমুদ্রে ফেনা পরিমাণও হয়, আল্লাহ তাআলা তার গুনাহকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আমরা প্রত্যেক নামাজের পরে তাসবিহে ফাতেমা পাঠ করার পরে আমরা এই দোয়াটি পাঠ করব। তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার, অতঃপর এই দোয়াটি পাঠ করব লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এরপর প্রত্যেক নামাজের পর যে ব্যক্তি কপালের সামনে হাত রেখে এই দোয়াটি পাঠ করবে, তার সকল প্রকারের পেরেশানি এবং চিন্তা আল্লাহ তাআলা দূর করে দিবেন। কপালের সামনে কি করবে? হাত রেখে, যদি কোনো ব্যক্তি বাবা হাত রেখে এই দোয়াটি পাঠ করে। আসুন আমরা জেনে নেই। দোয়াটি হচ্ছে বিসমিল্লাহিল্লাযী, আমার সাথে সাথে পড়ুন, বিসমিল্লাহিল্লাযী লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। বিসমিল্লাহিল্লাযী লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহুম্মা আযহিব আন্নিল হাম্মা ওয়াল হুজনা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নামাজের পরে এই আমলগুলো পাঠ করার তৌফিক দান করুন। কপালের সামনে হাত রেখে তারপর আমরা এই দোয়াটি পাঠ করব। স্ক্রিনে তো লেখা আছে, আপনারা খাতার মধ্যে লিখে রাখতে পারেন। এবং যে আমলগুলো আমরা শিখলাম ইনশাআল্লাহ প্রত্যেক নামাজের পরে আমরা এই আমলগুলো করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমলগুলো করার তৌফিক দান করুন। আমিন বিজাহিন নাবিল আমিন। সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিন এবং আপনার ভাই বন্ধু যারা আছে তাদেরকে ভিডিওটি শেয়ার করে এই আমলগুলো শেখার সুযোগ করে দিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।